বিশেষত 6 মাস বয়সী থেকে 5 বছর বয়সী শিশুদের মধ্যে খেতে না চাওয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। বাচ্চা কিছুই খেতে চাচ্ছে না, কি করলে বাচ্চা পেট ভরে খাবে তা জানার আগে আপনার জানা দরকার বাচ্চার না খাওয়ার কারণগুলো কি কি, আর সেই কারণগুলোকে আগে ঠিক করুন, বাচ্চা অটোমেটিক খাবে। যেমন ধরুন, একদম ছোট থেকেই বলি, বাচ্চা খেতে চাচ্ছে না, এই সমস্যাটি কাদের বেশি হয়? যারা বাচ্চাকে দেরি করে সলিড খাবার বা বাড়তি খাবার দেওয়া শুরু করে। 8 মাস, 9 মাস বা 1 বছরে গিয়ে বাচ্চাকে বাড়তি খাবার দেওয়া শুরু করলে ততদিনে বাচ্চার জ্ঞান হয়ে যায়, বাচ্চা বুঝতে পেরে যায় যে কষ্ট করে চিবিয়ে খাওয়ার থেকে মায়ের দুধটা খাওয়া অনেক সোজা। তখন কি হয়, বাচ্চা বড় বয়স পর্যন্ত মায়ের দুধ ছাড়তে চাইবে না বা বাচ্চা অন্য কিছুই খেতে চাইবে না। মায়ের দুধ খাওয়ান, বাচ্চার জন্য মায়ের দুধ খুবই ভালো, কিন্তু 1 বছরের একটি বাচ্চাকে বড়দের মতো 3 টাইম বাড়তি খাবার আপনার দেওয়া উচিত। এতে বাচ্চার মধ্যে অন্তত 3 বার খাওয়ার নিয়মটা তৈরি হবে। বাচ্চা যদি কখনো খেতে না চায় তবে তাকে খাওয়ার জন্য জোর করবেন না বা খাবারের থালি নিয়ে বাচ্চার পেছন পেছন দৌড়বেন না। যখন আপনি জোর জবরদস্তি বাচ্চাকে খাওয়াতে যাবেন তখন খাবারের প্রতি বাচ্চার মনে একটা ভয় তৈরি হয়ে যাবে। বাচ্চা নিজের থেকে যতটা খেতে চাইছে বা আপনি খাইয়ে দিচ্ছেন যতটা খাচ্ছে ততটাই খেতে দিন। জোর করে বকে মেরে খাওয়ানোর কোনো দরকার নেই। সকলের মধ্যেই খিদে অটোমেটিক তৈরি হয়, ওর যখন খিদে পাবে ও নিশ্চয়ই খাবে। বাচ্চার খেতে না চাওয়ার আরও কিছু কারণ রয়েছে, যেমন খাবারে বৈচিত্র্য না থাকা। প্রতিদিন এক ধরনের খাবার খেলে শিশুরা খাবারের প্রতি আগ্রহই হারিয়ে ফেলে, তাই প্রতিদিন শিশুকে আলাদা আলাদা খাবার দেওয়ার চেষ্টা করুন। শিশুর বয়স হিসেবে খাবারের ঘনত্বটা ঠিক আছে কিনা সেটা দেখে নেবেন। খুব তরল বা একদম মোটা থকথকে খাবার অনেক বাচ্চা খেতে পছন্দ করে না। কোনো খাবার অনেকক্ষণ আগে থেকে রান্না করা থাকলে বা একদম ঠান্ডা হয়ে গেলে আমরা বড়রাও সেটা ঠিক খেতে পছন্দ করি না, সেরকম বাচ্চাদেরও হয়। তাই সবসময় তাজা তৈরি করা বা একদম হালকা গরম থাকতেই বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। শিশুদের পাকস্থলী আকারে বেশ ছোট থাকে, তাই যে বাচ্চা দুধ খায় তাকে দুধ খাওয়ানোর পর যদি আপনি সঙ্গে সঙ্গে ভারী খাবার দেন তবে সে হয়তো সেটা খেতে পারবে না। দুধকে কখনোই মেন খাবার তৈরি হতে দেবেন না, দুধকে নাস্তা হিসেবে রাখবেন। অন্তত 3 টাইম বাচ্চাকে খাবার দিন। বাচ্চা যতটা খেলো খেলো, তারপর যদি বাচ্চার পেট খালি থাকে তবে কিছুক্ষণ পর দুধ খাইয়ে দেবেন। যদি বাচ্চা খুব রোগা হয় তবে আপনি একটু ঘন ঘন খাবার দিন, না হলে খুব ঘন ঘন বাচ্চাকে খাবার দেওয়ার দরকার নেই। বড়দের মতো বাচ্চাকেও 3 বেলা ভারী খাবার দেবেন আর মধ্য সকালে এবং বিকেলে হালকা নাস্তা দেবেন। অনেকে জিজ্ঞেস করেন নাস্তাতে কি দেব? নাস্তাতে আপনি দুধ দিতে পারেন, ফলমূল দিতে পারেন, ডিম সেদ্ধ দিতে পারেন, ড্রাই ফ্রুটস দিতে পারেন, অথবা দুধ, ড্রাই ফ্রুটস ও কিছু ফল একসঙ্গে মিক্সিতে চালিয়ে মিল্কশেক তৈরি করেও দিতে পারেন। সবসময় আপনি মাথায় রাখবেন আমার বাচ্চা অল্প একটু খাবে, তাই ওর অল্প খাবারকেই আমি কিভাবে পুষ্টিকর করব, যাতে বাচ্চা কম খেলেও ওর শরীরে পুষ্টির অভাব না হয়। খালি ভাত মুড়ি রুটি খাইয়ে পেট ফুলিয়ে দিলেই চলবে না। একটি বাচ্চাকে খাওয়াতে হলে বাচ্চার মাকে অবশ্যই কৌশলী হতে হবে। যেমন ধরুন, আপনার বাচ্চা যদি দুধ, ডিম এগুলো একেবারেই খেতে না চায়, সেক্ষেত্রে আপনি ডিম আর দুধ দিয়ে পুডিং বানিয়ে দেবেন, বাচ্চা বুঝতেও পারবে না যে এটা কি দিয়ে তৈরি হয়েছে। মাছ মাংস খেতে না চাইলে অন্য যে খাবারটি বাচ্চা পছন্দ করছে তার মধ্যে মাছ মাংস ব্লেন্ড করে দিতে পারেন, এতেও বাচ্চা বুঝতে পারবে না, কিন্তু মাছ মাংসের পুষ্টিটাও শরীরে যাবে। শিশুকে আলাদা করে খাওয়ানোর দরকার নেই। যখন বাড়ির বড়রা খেতে বসবেন তখন সঙ্গে শিশুকেও নিয়ে বসুন, ওকেও একটা প্লেটে খাবার দিন। প্রথম প্রথম তো বাচ্চা কিছুই খাবে না, ছড়াবে, ফেলবে, এদিক ওদিক করবে, কিন্তু একটু ধৈর্য ধরুন, 2 মাস 4 মাস দেখুন, তারপর দেখবেন বাচ্চা নিজের হাতে পেট ভরে খাওয়া অটোমেটিক শিখে যাবে। আর যতদিন না বাচ্চা নিজের হাতে খেতে শিখবে ততদিন বাচ্চার শরীর স্বাস্থ্য ভালো হওয়াটাও একটু কষ্টের। শিশুকে নাদুস নুদুস বানানোর চেয়ে সুস্থ রাখাটা বেশি জরুরি। সব বাচ্চাদেরই শরীরের গঠন আলাদা আলাদা হয়। মা বাবার শরীর স্বাস্থ্য ছোটবেলায় যেমন ছিল বাচ্চারও স্বাস্থ্য তেমন হওয়াটা স্বাভাবিক। তাই বেশি বেশি খাইয়ে মোটা করার চক্করে না পড়ে বাচ্চা যতটুকু খাচ্ছে সেটা যেন পুষ্টিকর খাবার হয় সেদিকে লক্ষ্য রাখুন। যদি মনে হয় বাচ্চার শরীরে পুষ্টির অভাব হচ্ছে বা খাওয়ার অভাবে বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে বাচ্চাকে ক্ষুধা বাড়ানোর ঔষধ খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার কাজে লাগলো। শিশু স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, নিচে কমেন্ট লিখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।